আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো দারুণ স্বাদের একটি রেসিপি, খাসির মাংস রান্না, একদম বাড়ির মশলায়। খুব সহজ উপায়ে বানানো যাবে আর খেতে হবে একদম রেস্টুরেন্ট স্টাইলের মতো। চলুন তাহলে শুরু করি আজকের খাসির মাংসের রেসিপি। প্রথমে আমি একটি প্যানে তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু এভাবে ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম এলাচ, দারচিনি। মশলাগুলো দিয়ে আমি এভাবে কিছুক্ষণ ভেজে নিব। এদিকে আমি খাসির মাংস এভাবে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এই খাসির মাংসটি আমি এভাবে পেঁয়াজ ভাজার পর দিয়ে দিলাম। একটু এভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম জিরা গুঁড়া, দিয়ে দিলাম মরিচ গুঁড়া। দু চামচ মরিচ গুঁড়া আমি এখানে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। এরপর আমি এই সবগুলো মশলা একসঙ্গে এভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আদা রসুন বাটা দিতে ভুলে গেছিলাম, তাই এখানে আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। এরপর আমি এই আদা রসুন বাটা আরও একবার মিশিয়ে নিচ্ছি।
এখানে আমি কোনো বাড়তি পানি ব্যবহার করিনি। এভাবে আমার এই মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। এর জন্য আমি এখানে এভাবে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নিব এভাবে পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এই মাংসগুলোকে একটু এভাবে নেড়ে দিচ্ছি। এখানে আমি কোনো বাড়তি পানি অ্যাড করিনি। এই মাংসর পানি বের হয়েই আমার মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আবারও আমি মাংসগুলো এভাবে ঢেকে দিলাম। দেখুন, আমার মাংসগুলো থেকে একদম পানি শুকিয়ে গেছে। মাংসগুলো একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমরা দেখে নিব আমাদের মাংস একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি আরও একটু পানি এখানে দিয়ে দিব। আপনারা যতটুকু ঝোল রাখতে চান সেই হিসাবে এখানে পানি দিয়ে দিবেন। কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে দেখুন আমার এই রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি এ পর্যায়ে এই রান্নাটা শেষ করব। চুলা বন্ধ করে আমি কিছুক্ষণ এই মাংসকে এভাবে ঢেকে রাখব। এরপর গরম গরম খাসির মাংস পরিবেশন করুন ভাত, পোলাও বা পরোটার সঙ্গে। সুগন্ধে মুখে পানি চলে আসবে। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজে বানানো যায় খাসির মাংসের দারুণ রেসিপি। আপনারাও ঘরে ট্রাই করে দেখুন, খেতে দারুণ লাগবে। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।